সুন্দর একটা নাম রাখবে, নাম। ছেলে কয় বাবা এই দায়িত্ব পালন করে নাই, আমার নামটাও রাখছে আউলা জাউলা নাম। কি নাম? কয় আমার নাম রাখছে জউল, মানে জুয়েল, কোয়েল, দোয়েল। সন্তানের নাম হাসি, খুশি, সবুজ, গম্বুজ, ব্রাশ, ফায়ার, নদী, সাগর, তুফান। হ্যাঁ, ছেলের নাম রাখছে সাগর। ছেলে হইছে অসুস্থ, হুজুরের আনছে দোয়া করতে পারি। হুজুর ছেলে অসুস্থ দোয়া করেন, হুজুর কয় খাইয়া লইয়া বইলাম একটু দোয়া না করলে হয় না। নাম কি? কয় সাগর। হুজুর দোয়া থুইয়া দো, এই সাগরে আমার বাড়ি ভাঙছে তিনবার, এই দোয়া আমি পারুম না, প্রয়োজনে তুমি আমার খাওন লয়ে যাও। সন্তানের নাম বিপদ। হায় হায়। অথচ সহি হাদিস, সন্তানের একটা নাম যদি আল্লাহর মহব্বতে হয়, দ্বীনি লাইনে, এই নামের বরকতে জান্নাত পেয়ে যাবে। কারণ হুজুর্গ কথা তো আগে তো সন্তান হইলে হুজুর্গ জানাইতো, একটু মিষ্টি খাওয়াইতো, হুজুরদের থেকে আইনা নাম রাখতো। এখন তো সব ফেসবুকের মুরিদ তো গুগলে ঢোকে, গুগলে হ্যাঁ গিয়ে নাম দেয় ফেরাউন, সাদ্দাদ নাম রাখছে নিজের ছেলের নাম সাদ্দাদ। কোরআন শরীফ আইছে, সেটা তো বরকত। এখন আর হুজুরের কাছে যায় না, এই জন্য বরকতও কমে গেছে। আপডেট, ইন্টারন্যাশনাল ম্যান হবে, ইন্টারন্যাশনাল ভাষা শিখবে। হেন গিয়া পরে সরতে অজগর আপডেট, সরায়াতে আপা, ছেলে এক আম্মু, অজগর কি? এটা একটা সাপ, এটার মেজাজ গরম পাইলেই আউলে ফেলায় সব ভাঙ্গে চুরে। ছেলে এটার অনেকদিন মোরাকাবা কইরা মেজাজ গরম বানাইছে, বানাইয়া খালি গ্লাস ভাঙে, পিরিজ ভাঙে, প্লেট ভাঙে। মাকা কি ওকায় অজগর, ঠিক নেই? সরায়াতে শিখায় কি? আপা। এবার আপা কি জিনিস? এটা আকাশের একটা চাঁদ, অমূল্য সম্পদ। বাস ছেলে এগুলি লালন করতে করতে এবার আপার পিছনে দৌড়ায়। ঠিক এই অক্ষরগুলো মাদ্রাসায় যখন আসে, এখান থেকে ডিভাইড হয়ে যায়, এখানে এসে পড়ে সরোয়া অজু সরায়াতে আল্লাহ। দেখছেন নি কারবার? একই অক্ষরের শিক্ষা ডিভাইড হয়ে গেল রসুলের আদর্শের কারণে। ওখানে গিয়ে কবিতা কয়, কিরিং কিরিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো। আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই। হামটি মাটিম টিম, তার খাড়া দুটো শিং, তারা মাঠে বারে ডিম।
শিংওয়ালা জানোয়ারের ডিম দেয়নি। তাহলে মিথ্যা শিক্ষা যদি হয় তো তো সম্পদ চোর হইব, চেয়ারে বইয়েও চুরি করব। শিক্ষা জীবনে বিদ্যা চুরি করে, কর্মজীবনে চেয়ারে বইয়ে সরকারের টাকা চুরি করবে। শিক্ষা জীবনে কি চোর? বিদ্যা চোর। দেখেন না, যেই বিদ্যা শিক্ষা দস্তখাত শিখছে সেই বিদ্যার পৃষ্ঠা সিরা সিরা জুতার তলে ঢুকায়। বিদ্যার সাথে এত বড় গাদ্দারি, এটা বরদাস্ত করা যায় না। অথচ আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি, রাস্তাঘাটে চলতে যদি একটা বাংলা লেখার কাগজ পড়ে থাকে, এটা উঠাইয়া সম্মানের জায়গায় রাখি, আর এরা এটির সিরা জুতার ভিতরে ঢুকায় নকল করার জন্য। এই বিদ্যায় দিবে তোরে ভাত। আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है।